কাকা তো নৌকার মাঝি না, আপনার লোক একটা গেম খেলুম, আমি এই দোতারাটা দিয়ে সুর বাজাবো, আপনি যদি কইতে পারেন প্রতি গানে আপনার একশো টাকা করে উপহার পাইবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে চলেন।
আচ্ছা গামো। মাঝি ভাইয়া যাও রে, মাঝি ভাইয়া যাও রে।
হ্যাঁ হ্যাঁ মাঝি ভাই যাও রে, ওই তালি হয়ে যাক, ওই তালি হয়ে যাক, তালি হয়ে যাক, তালি হয়ে যাক, তালি হয়ে যাক।
হ্যাঁ
কাকা হচ্ছে বাইরে গেছে অলরেডি, আমার গিটারও খুলে গেছে। এই একশো টাকা, তালি হয়ে যাক,
আচ্ছা
তাই না?
আচ্ছা। বসো
ওরে আবার আরেকটা জিতে গেছে কাকা। ওরে এই যে একশো টাকা, তালি হয়ে যাক একটা। এই যে দুনিয়া কিসের লাগিয়া, হায় আল্লাহ এত যত্নে।
এই তো টান দিয়ে
গান গান
গাইয়াছেন সাই এই যে দুনিয়া
সুর, অন্য গান সুর।
তোমার বেলায় তোমার কানের সোনা
সখী গো ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার বেলায় পয়সা নেব না, সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা। সখী গো ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার বেলায় পয়সা নেব না। ওরে কাকা কিন্তু আর একশো টাকা জিতে গেছে গা, তাহলে হয়ে যাক একটা। এই যে
বলবো না যাবো তাহলে। আমার বাড়ি যাই,
গান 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 গান,
ও তুই যাইও ও যাইও রে আমার বাড়ি যাইও।
এটা হচ্ছে এই সুরের অনেক গানই আছে। কাকা যেটা কইতাছে যাইও যাইও রে আমার বাড়ি যাইও, তাহলে আর একশো টাকা আপনি জিততে গেছেন গা।
পানো বন্ধু আমার বাড়ি যাইও।
আচ্ছা একশো টাকা আপনি পাইবেন।
আমার সব
ভালো করে গান।
এটা তো হয় নাই কাকা, আরেকজন লোক খেলো। এখন আপনি কত পাইছেন? আপনার তো একশো পাইবেন। এখন কত এই জায়গায়?
তিনশো।
তিনশো। তাহলে তিনশো দেন আমারে। এই পাঁচশো টাকা লোন আপনি, সৌজন্যমূলক উপহার আপনার বাকিটা লোন।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে দর্শক, ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করবেন, আর আমাদের ঘুড়ি চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখবেন, চ্যানেলের লিংক দেওয়া আছে কমেন্ট বক্সে, আর হচ্ছে এই যে স্ক্রিনে দেখছেন আপনারা চ্যানেলটা। তাই এখন যে পাঁচশো টাকা কামাইলেন আরো ভালো হইলো না একটু?
বলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একেবারে ভালো হয়েছে, মানে একশো একশো ভালো হয়েছে।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।